গাইস এটা কিভাবে হয়ে গেল? গাইস
এখন ডিম পারবে, এদের বাচ্চা কেমন হবে? এদের বাচ্চার কালার কি সাদা আসবে? আমার তো মনে হয় না।
এই আমাদের নতুন পায়রাটা, আমাদের বাড়িতে যে পায়রাটা এসেছিল, এই দেখো গাইস এখন বর্তমানে এখানে বসে আছে। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা। ফাইনালি পায়রা ছাড়তে পেরেছি, কিন্তু আকাশে না মেঘ আছে, অনেকক্ষণ আমি পায়রা ছেড়ে রাখতে পারবো না। আমার কি করতে হবে, তাড়াতাড়ি সবাইকে খেতে দিতে হবে। তো এদিকে আমাদের সবকটা পায়রা বাড়িতে আসেনি কি সেটা আমাদের চেক করতে হবে, যেহেতু এদিকে না কোথায় আমি আওয়াজ শুনতে পারছি একটা টাউ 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 এরকম একটা আওয়াজ বন্ধুরা। আর এই আওয়াজটা হচ্ছে চিল কিংবা বাজের বন্ধুরা, নিচেতে পুরো ক্যাউ ক্যাউ করে ডেকে বেড়ায়। মাঝে মাঝে আমি আওয়াজ শুনতে পারি, চুপ থাকি তোমরা শুনতে পারবে। ওই দেখো ওই দেখো ওই দেখো, সবে গাইজ আওয়াজ হলো, দেখেছো? এটা আমার মনে হয় কোনো ডেঞ্জারাস জিনিস। আর বন্ধুরা ওপরে কে কে আছে? আমাদের লাল শিরার দুটো বেবি আছে, রাজারানী বেবি আছে, তুফান আছে, আর দেখতে পাচ্ছি এটা আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটা বন্ধুরা। বন্ধুরা আমি কিন্তু সবাইকেই ছেড়ে দিয়েছি, সবাইকে মানে টোটালি সবাইকে। এই যে আমাদের নতুন পায়রাটা, আমাদের বাড়িতে যে পায়রাটা এসেছিলো, এই দেখো গাইজ এখন বর্তমানে এখানে বসে আছে। আমাদের সালমান খানও এখানে আছে, এখানে আমাদের নাপ্তার ফিমেল বাচ্চাও আছে, বাদবাকি টোটালি সবাই আছে। আর এইখানে কি হচ্ছে তোমরা তাই দেখো, আমাদের বালামালা রোম্যান্স হচ্ছে দেখি। নাইস নাইস, আমরা মিস করে ফেললাম। ওই দেখো গাইস মালার টানটা একটু দেখো, হাউসের বেবি ওই যে নিচে গুটুর গুটুর করছে। আর এখানে দেখো আমাদের টেডি পায়রাটা দাঁড়িয়ে আছে বন্ধুরা। আর এটা কে? সুলতান, বাবা সুলতান বেবি বন্ধুরা, সুলতান বেবি বাইরে চলে এসছে। একটা এসছে না দুটোই এসছে? আপাতত আমি একটাকে দেখতে পারছি, আরেকটা কোথায়? আরেকটা এই যে ঘরের ভেতরে দাঁড়িয়ে আছে। এখন আপাতত দেখতে পারছি ঘরটা ঠিকঠাকই আছে, অতটা নোংরা নেই বন্ধুরা। বন্ধুরা চলো তো দেখে আসি ভেতরে কে কে আছে। আমি আওয়াজ শুনতে পারছি। চুচু তুমি ভেতরে, তুমি একা একা ভেতরে কি করছো? আমি তাই ভাবি, আমি ঘরের ভেতরে আওয়াজ শুনতে পারছি কিন্তু একটা পায়রাও দেখতে পারছি না শুধুমাত্র। গাইস গাইস এটা কিভাবে হয়ে গেল গাইস? ইস ইস, বেবিটা মারা গিয়ে পড়ে আছে। কি অবস্থা, কি অবস্থা গাইস, এইটা তো আমার জানা ছিল না। দেখো পেটে খাবারও আছে। আমাদের দেশি এইবার পারফেক্টভাবে বাচ্চা বড় করতে পারলো না, কিন্তু দেশিরও দোষ না বন্ধুরা, দোষটা আমার, আমি স্বীকার করছি। কারণ হচ্ছে আমাদের দেশিরও এখানে ডিম ছিল, আমি বেবি দিয়ে দিয়েছি বন্ধুরা। দেশিরও তো মুখে pigeon মিল্ক পয়দা হয়েছিল না, এই জন্য বাচ্চাটা এরকম হয়ে গেছে বন্ধুরা। বাচ্চাটা টোটালি পুষ্টি না পেয়ে পুরো মারা গেছে। এইবার আমার ভুলের জন্য আমাদের ম্যাড্রাস, আমাদের পিকুয়ার ম্যাড্রাস দুটো বেবি মারা গেল।
কি অবস্থা। আর যে বেবিটা হয়েছিল সেটা তো হারিয়ে গেল বন্ধুরা। আমাদের পিকু আর ম্যাড্রাসের টোটাল 3টে বেবি হলো, 3টের ভেতরে একটাও আমরা ঠিকঠাক করে রাখতে পারলাম না। খারাপ লাগছে বেবিটার জন্য। দেখো কি সুন্দর একটা বেবি এরকমভাবে মারা গিয়ে পড়ে আছে। আমাদের সুলতানের বেবি এটা কোনটা? এটা মনে হয় ফিমেলটা বন্ধুরা, আমার মনে হয় এটা ফিমেল হবে। তো সমস্যা নেই কোনো। এই খোপের ভেতরে কে আছে এখন বর্তমানে? আমাদের ম্যাঙ্গো আছে বন্ধুরা। বন্ধুরা এদিকে আর ও এদিকে আমাদের চিনার বেবি আছে। এই আমাদের চিনার ছোট ছোট বেবি, দুটো বেবিকে অসাধারণ লাগছে। আর এই খোপের ভেতরে কে আছে এখন বর্তমানে? আমাদের বুনো কালারের পায়রাটা আছে। এই বেবিটাকে আমার বাইরে রাখতে হবে। চলো বাইরে চলো। কি একটা অসুবিধা হয়ে গেল। তুমি কি বাইরে আসবা না এখানে দাঁড়িয়ে থাকবা? বাইরে আসলে আসতে পারো। এই ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি, একে বাইরে নিয়ে আসো। তুমিও নতুন, এও নতুন, দুজনে পুরো একসাথে হাত ধরে চলে আসো। আমাদের বালামালা কি এখনো রোম্যান্স করে যাচ্ছে নাকি? কি করছে আবার পায়রাগুলো? আমাদের নাপ্তা ফ্লাই করছে গাইজ। পাক টাক দিও না বেশি। এদিক থেকে আমি আওয়াজ শুনতে পারছি, ক্যাও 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 ক্যাও। বাচ্চাটাকে আপাতত আমি এখানে রাখি। কি দেখো দেখো কি অবস্থা, কিভাবে পড়ে আছে। বন্ধুরা আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। আমাদের সালমান খানকে তো দেখলে বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাহলে এইখানে কে কে আছে তোমরা তাই দেখো। এইখানে আছে আমাদের মোটু আর আমাদের হলুদ কিংটা। এই দুজনকে টোটালি আমি আটকে রেখেছি। এই দুজনকে আবার জোড়া দিতে হবে, তারপরে এই ঘরের ভেতর থেকে বাইরে বের করতে হবে। বন্ধুরা আমাদের সালমান খান আর আমাদের কালিন্দি কিন্তু প্রপারভাবে জোড়া নিয়ে নিয়েছে। ওই দেখো সালমান খান ডাকছে এখন, এখনো ডাক ফুটেছে। আমাদের নতুন পাড়াটা কোথায়? এই আমাদের নতুন পাড়াটা। একে এটা কি টাইগার নাকি না সুলতান? দুই সাইডে দুজন আছে বন্ধুরা, যে কোনো একজন টাইগার হবে। এইটা টাইগার না এইটা টাইগার? আমার মনে হচ্ছে এইটা টাইগার হবে বন্ধুরা। তো সমস্যা নেই কোনো। টাইগার ডাকাডাকি করো, পায়রাটাকে ইমপ্রেস করো। ওই দেখো দেখো সালমান খান ডাকতে ডাকতে নিজের ডানায় বেঁধে পড়ে যাচ্ছে। এখনো গাইজ উপরে ওই আওয়াজটা হয়ে যাচ্ছে। এই আওয়াজটা শুনলে পায়রা সত্যি সত্যি ভয় পায় বন্ধুরা। পায়রা কোনো জিনিস দেখে ভয় না পেলেও বন্ধুরা এই জিনিসটার আওয়াজ শুনেই পুরো ভয় পেয়ে যায়। আশেপাশে মনে হয় এসছে, এখন একটু জোরে আওয়াজ হচ্ছে, তোমরাও শুনতে পারবে। বালা মালা বেশি দূরে যাবা না কিন্তু, মালা একটু বেশি দূরে চলে যায়, পুরো রাউন্ড বেড়ে আসে। তো ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা। টোটালি সবাইকে এবার খেতে দিতে হবে, আবার বৃষ্টি বৃষ্টি যদি চলে আসে তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
টোটালি সবাইকে খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি কি করেছি, আমি বাইরে থেকে খেতে দিয়েছি সবাইকে, টোটালি খেতে দিয়েছি। তারপরে দেখি গাইজ আমার ক্যামেরাই অন নেই। টোটালি এদের বাইরে বসে আমি মিনিমাম 6-7 মিনিট ধরে খেতে দিয়েছি আর তোমাদের সাথে গল্প করেছি। তারপরে দেখি গাইজ ক্যামেরাই অন নেই। তো এখন বর্তমানে এদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে, এখনও কিন্তু প্রচুর খাবার আছে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। টেডিটা না আজকে ঠিকঠাক মতন খেতে চাইছে না। টেডিটার কি কোনো সমস্যা হলো নাকি? আপাতত বাড়িতে কিন্তু সবকটা পায়রাই সুস্থ আছে, সমস্যা নেই বন্ধুরা। এই দেখো কিছু কিছু পায়রা খাওয়া দাওয়া হয়ে গেছে, জল খেতে চলে এসছে। দেখি জলটা আমি একটু বের করে দিই। নাও চলে আসো, এবার যার যার জল খাওয়ার দরকার সে সে খেয়ে নাও, সমস্যা নেই কোনো। দেখো গেছে এখনো প্রচুর খাবার আছে। এবার এটা খাবার এখান থেকে পা নামাও, আমি এখানে বসি, আমি এখানে বসে সুন্দরভাবে এদের খাওয়া দেখি। হয়ে গেছে খাওয়া?
হাউসের বেবি হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর এদের আমি ঘরে ঢুকিয়ে ফেললাম, যেহেতু বন্ধুরা আকাশটা না আবার কেমন যেন একটু কালো কালো হয়ে গেছে, শুধু শুধু আমাদের রিস্ক নিয়ে লাভ নেই। ওই দেখো মারামারি হচ্ছে, ফ্যাসা মারামারি করছে ওই পায়রাটার সাথে আমাদের চিকুর জোড়া। আর আমাদের সে নতুন পায়রাটা কোথায়? নতুন পায়রা, নতুন পায়রা, নতুন পায়রা, নতুন পায়রা, নতুন পায়রা, ওই এই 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 খাওয়া দাওয়া করে যাচ্ছে, এর জন্যই তো আমি খুঁজে পাচ্ছি না। দেখো অসাধারণভাবে খাওয়া দাওয়া করছে। আমাদের বালামালা কি করছে? বালামালা রোম্যান্স পরে করো, আগে মালাকে জল খেতে দাও। দেখো জল খেতে দিচ্ছে না, ঠোকা দিচ্ছে সাইডে গিয়ে। আর আমাদের সালমান খান তো এখন পুরুষ হয়ে গেছে বন্ধুরা, আগে তো মহিলা ছিল, আগে একদম ডাকাডাকি করতো না। ওকে আমি কালিন্দির সাথে আটকে রেখেছি, তারপর থেকে ওর ডাক শুরু হয়ে গেছে বন্ধুরা। কি হয়েছে সিরাজি, তুই পড়ে যাচ্ছিস? তোর এত মোটা বডি নিয়ে তুই পড়ে যাচ্ছিস, কি অবস্থা, কি অবস্থা? ঘরে চলে যা, ঘরে চলে যা। ও সিঙ্গেল আছে তো, এর জন্য ওর মন টন ভালো নেই। এই যে আমাদের ট্যাঙ্গো চলে যাচ্ছে ঘরের ভেতরে, এই আমাদের চটিয়ালো চলে যাবে এখন ঘরের ভেতরে। যাও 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 যাও, চলে যাও, চলে যাও। গাইজ আমাদের টেডিটার 100% কোনো না কোনো সমস্যা হয়েছে, দেখেছো চুপচাপ আছে হালকা করে। আমি ওকে দেখে বুঝতে পারছি ও একটু চুপচাপ আছে বন্ধুরা, ও ঠিকঠাক মতন খাবার খাচ্ছে না, ঠিকঠাকভাবে জল খাচ্ছে না, এটা দেখে আমি বুঝতে পারলাম। গাইজ পায়রাকে তোমরা কি করবে বলো তো, সবসময় সময় দেবে, সময় না দিলে তোমরা বুঝতে পারবে না পায়রার কী কী সমস্যা আছে। আমাদের বড় কাকার ডাকটা দেখো অসাম লাগছে না? বড় কাকা এদিকে এসে ডাকো, এদিকে এসে ডাকো, ওই টেডির কাছে গিয়ে ডাকো। এই তো সাবাস, অসাধারণ অসাধারণ, খুবই সুন্দর লাগছে। টেডির কাছে গিয়ে ডাকো, টেডিকে একটা টুম করে ঠোকা দিয়ে চলে আসো। কি করছে? জল খাবি নাকি? সরে যাই একটু, যদি জল খায়। আয় জলের কাছে চলে আয়। জল গাইজ নেই কিন্তু, জল আমার এনে দিতে হবে আবার। দেখি দেখি জলের পাত্র আমি বাইরে বের করে দিই, জল আমি এখনই আনবো। এর ভেতরে ফ্রেশ জল একটু ছিল, সেটুকু আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি জল দিয়ে দেবো, টোটালি সবাই পেট ভরে খেয়ে নেবে। এইখানে হালকা করে কটা খাবার এখনও আছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এখানে অনেকগুলো পায়রাই আছে কিন্তু, ভালো কথা। আর বাদ বাকি সবাই চলে গেছে ঘরের ভেতরে। এই দেখো এখন বর্তমানে ডাকাডাকি হবে। আর বেবি তো শুধুমাত্র আসে হচ্ছে এইখানে বন্ধুরা, আর ওইখানে এখনো ওর মা বাবা খাবার খেয়ে যাচ্ছে, বেবির মা বাবা। আর কোথাও ঘরে বেবি নেই বন্ধুরা, ওই এক জায়গায় ছিল, তাও বেবিটা মারা গেল। কি অবস্থা। আমাদের লাল শিরাটা কি করছে দেখছো? আমাদের নতুন পায়রাটা, মানে আমাদের এই কালদোমা পায়রাটা ওর জায়গায় দাঁড়িয়ে পড়েছে। ও প্রথমে ওই খোপে ঢুকেছিল বন্ধুরা, ওই খোপ থেকে আমি বের করে দিয়েছি, এই যে এই খোপটায় ঢুকেছিল। তারপরে কি হয়েছে, ও ওইখানে গিয়ে দাঁড়িয়েছে বন্ধুরা, ঠিক আছে, ওইখানে দাঁড়িয়ে থাকুক, সমস্যা নেই কোনো। হাউসের বেবি কি করে বেড়াচ্ছ তুমি? চলে যাও ওই ঘরের ভেতরে চলে যাও। ওই ঘরের সামনে কে ওটা? সুলতান বেবি মনে হচ্ছে। হ্যাঁ আমাদের সুলতান বেবি বন্ধুরা, অসাম লাগছে। সুলতান বেবিকে আমার আবার উঠিয়ে দিতে হবে। ওই একটা বেবি, এই একটা বেবি বন্ধুরা। ওই দেখো, ওই দেখো, দেখো দেখো, অসাধারণ অসাধারণ। আমরা এখান থেকে দেখবো, ধারে গেলে এই জিনিসটা আমরা দেখতে পারবো না। সালমান খান ডাকছে দেখেছো গাইস, আর কালিন্দি ইমপ্রেস হচ্ছে কেমন তাই দেখো তোমরা। খুব সুন্দর, খুব সুন্দর গাইজ। আমি শুধু একটা জিনিসই ভাবছি, আমাদের মোটু ঘরে আসলে কি হবে। সেদিন গাইজ মারামারির জন্য পুরো খাঁচা ভেঙে যাবে বন্ধুরা, 100%। আমাদের সালমান খানও তো এখন ডাকা শুরু করেছে, আর যেহেতু ওই খোপের ভেতরে থাকছে বন্ধুরা, মোটু যখনই ওই খোপের ভেতরে ঢুকবে ও কি করবে, মোটুকে তাড়ানোর চেষ্টা করবে। আর মোটু কি করবে, মোটুর যেহেতু এটা খোপ বন্ধুরা, মোটু ওই খোপ থেকে সালমান খানকে তাড়ানোর চেষ্টা করবে, আর তার ফলে বন্ধুরা ডেঞ্জারাস মারামারি হবে। সেই দিনের আমি অপেক্ষায় আছি, আর অপেক্ষা বলতে ভয়ে আছি গাইজ। দেখো এখনো ডেকে যাচ্ছে আমাদের সালমান খান, ওই দেখো এই যে আমাদের মোটুর জায়গায় বসে পড়ছে স্লোলি স্লোলি। বন্ধুরা এরা যখন ডিম পারবে এদের বাচ্চা কেমন হবে? এদের বাচ্চার কালার কি সাদা আসবে? আমার তো মনে হয় না, আমার তো মনে হয় কালোর ভেতরে কুচু কুচু কেমন একটু হালকা সাদা সাদা ভাব আসবে বন্ধুরা। তো সমস্যা নেই, সেটা আমরা পরে জানতে পারবো। এখন বাইরে কে কে আছে? আমাদের বুড়ো কাকা আছে, আমাদের হচ্ছে চীনা, চীনার হাজবেন্ড দুজনই আছে। এই যে হচ্ছে আমাদের চিকু জোড়া বন্ধুরা, সুলতান সুলতানের বউ দুজনই আছে। এই যে হচ্ছে আমাদের ফ্যাসা বন্ধুরা, আর এই যে আমাদের হচ্ছে লাল শিরার বেবি। লাল শিরার বেবিকে কেমন লাগছে দেখো, পুরো চরম লাগছে। লাল শিরার বেবি একটু তাকাও তো এদিকে, এদিকে তাকাও। দেখো গাইস স্ট্যান্ডিং দেখো তোমরা, একটু খতরনাক লাগছে। দিন যাচ্ছে ওর লেভেলটাই বাড়ছে বন্ধুরা, দেখো পুরো অসাধারণ স্ট্যান্ডিং হয়ে গেছে এখন। কিন্তু ওর জোড়ার অতটা ভালো হয়নি, কিন্তু এইটা ডেঞ্জারাস হয়ে গেছে বন্ধুরা। আর ওইখানে কে কে আছে? আমাদের রায়ানি বেবি, তারপরে দেখতে পারছি দেশি ফিমেল না মেল, দেশি মেল ওইটা বন্ধুরা। তারপরে দেখতে পারছি আমাদের পিকুকে আর আমাদের তুফানকে। বেশ ভালো কথা। চলো এবার আমরা বাইরে যাই, আমাদের পাখিগুলোর কাছে যাই। আমাদের পাখিগুলো কি করছে, ওদের কটা খেতে দেবো যদি খাবার না থাকে। না খেতে দেওয়ার প্রয়োজন নেই, খাবার আছে। আমি দুপুর নাগাদ যে খাবার দিয়েছিলাম সেই খাবারের ভেতর থেকে এখনও গাইস 70% খাবার আছে, তো সমস্যা নেই কোনো। তোমাদের মনে হয় পেট ভরা আছে না? ঠিক আছে, চাপ নেই কোনো। ওই দেখো ওই কর্নারে দুটো বসে আছে, এই একটা এই একটা। আর আমাদের যাওয়া দুটো কোথায়? ওই যে ওপরে বন্ধুরা। বন্ধুরা ওই খোপের ভেতরে না আমার একটু চেক করতে হবে হালকা করে, এখনই করবো। এরকমভাবে আমার ঢুকে যেতে হবে, তারপরে এরকমভাবে চেক করতে হবে। খোপের ভেতরে সবে গাইস কটা খ্যাড় ফ্যাড় ঢুকিয়েছে, আমাদের এখন অপেক্ষা করতে হবে। ভয় পেও না, ভয় পেও না। কোথায় গেল যাবা? ওই যে যাবা দুটো ওপরে, আর চেক করা যাবে না। বাচ্চা টাচ্চা ডিম টিম পারলে এমনি আমরা জানতে পারবো, চাপ নেই বন্ধুরা। বন্ধুরা এইখানে বসে টোটালি খেতে দেওয়াটা না তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য প্রচুর প্রচুর সরি। এইবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।